সাত রামনগর উপনির্বাচনে আপনি সিপিআইএম মনোনীত প্রার্থী, কি বলবেন, মানুষের কাছ থেকে কি পাচ্ছেন?
ইন্ডিয়া সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। মানুষের কাছে গিয়ে নূতন অভিজ্ঞতা হচ্ছে, বিজেপি'র বিরুদ্ধে সিংহভাগ জনগণ, বিজেপি'র বিরুদ্ধে সিংহভাগ জনগণ রায় দেবেন, জয়ের ব্যাপারে নিশ্চিত।
কিন্তু এর আগের নির্বাচন, তেইশের নির্বাচনে আমরা দেখেছি যে বাম এবং কংগ্রেসের যে এই একত্রিতভাবে আসন সমঝোতা, এটা মানুষ ভালোভাবে নেয়নি। এবার সাত রামনগর, সুরজিৎ দত্ত এত বছরের বিধায়ক, তার প্রয়াণের পর কিভাবে আশা করছেন?
মানুষ গত বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস আসন সমঝোতাকে ভালোভাবে নিয়েছে, নিয়েছে বলেই একষট্টি থেকে বাষট্টি শতাংশ ভোট বিজেপি'র বিরুদ্ধে পড়েছে। এই সরকার সংখ্যালঘু সরকার, এই সরকার উনচল্লিশটা ভোট পেয়েছে একশোটা ভোটের মধ্যে। অতএব এই সরকার জনপ্রিয় সরকার নয়। তাও এর মধ্যে তারা নানা রকমের কারসাজি করেছে, নানা রকমের অনিয়ম করেছে, ভয়ভীতি করেছে, দেখিয়েছে, নয়তো আরো ভোট কমতো ওদের। এটার বদলা এই রাজ্যের মানুষ ঠিক নেবেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার মধ্য দিয়ে।
আজ মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে কি আশা করে বেরিয়েছেন বাড়ি থেকে?
হ্যাঁ,
কি আশা করে বেরিয়েছেন বাড়ি থেকে? কি আশা করছেন?
জয়ী হব। এখানে আশিস বাবু আছেন, রামনগর থেকে আমি আছি প্রার্থী, হাত চিহ্ন ওনার, আমার কাস্তে হাতুড়ি। মানুষ এগিয়ে আসছেন, উৎসাহিত বোধ করছি, ভোট দেবেন, জয়ী হব আমরা।